যখন নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে আমি প্রথম বলেছিলাম, তখন কোনো কোনো মিডিয়া কটাক্ষ করেছিল, মোহাম্মদ সেলিমের মধ্যে সিআইএ আর আমেরিকা খুঁজে পেলেন। তখন আর যখন প্রেস কনফারেন্স করে বলেছিলাম, তখন ব্ল্যাক আউট করা হয়েছিল, গণশক্তি ছাড়া কোনো পত্রিকা খবর ছিল না। এমনই ছিল দাপট, কারণ মমতার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আজকে দাঁড়িয়ে তো ট্রাম্প নিয়ে বলছে, এবং যারা দুদিন বিজেপি খুব হইচই করছিল, এখন জয়শঙ্কর বলছে ওটা ভালো, ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য একুশ মিলিয়ন ডলার বিজেপিকে দিয়েছিল, মোদিকে দিয়েছিল, ট্রাম্প বলছে তার বন্ধুকে দিয়েছিল। আমাদের এখানে যখন ভোটার টার্ন আউট অষ্টআশি percent, ninety percent, ninety one percent হতো, তখন বলা হতো রিগিং হয়েছে। আর এখন দেখা যাচ্ছে ভোটার টার্ন আউট বাড়ানোর জন্য আমেরিকা থেকে টাকা নিতে হচ্ছে। আমি উদাহরণ দিয়ে বললাম, দু হাজার এগারো ভোটে আপনাদের এখনও মনে আছে, কালীঘাটের মাথায় একটা বড় হোর্ডিং লাগানো ছিল ইউ বলে, বাই you V, এবং তাতে বলেছিল ভোট, এবং কেন ভোট দেবে, কাকে ভোট দেবে, সারোগেটেড ক্যাম্পেইন ছিল। কাদের টাকা হয়েছিল, কে ছাপিয়েছিল, কেন কোনো দলের নাম ছিল না? আর তারপরে এগারো সালে জেতার পরে কেন হঠাৎ যুব তৃণমূল কংগ্রেস থাকলেও অভিষেককে সামনে রেখে নতুন একটা ইউথ সংগঠন গড়ে তোলা হয়েছিল? হয়েছিল না, মনে আছে? অভিষেক হয়েছিল। কেন এগুলো হয়? এনজিও বলা হচ্ছে, এবং তারপর তারপর দেখলাম রাজনৈতিক দল, কারণ তারা বলেছিল বামপন্থীদের শাসনে এখানে নাকি গণতন্ত্রের ডেফিসিয়েন্সি হয়েছে, সেজন্য সেই ডেফিসিয়েন্সি পূরণ করার জন্য ওদের টাকা ঢালতে হবে। আপনারা একটু ইনভেস্টিগেট করলেই পারবেন। আমি কলকাতার আশেপাশে অন্তত বেশ কয়েকটা বাড়ি, বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান, বেশ কয়েকটা বড় বড় প্রতিষ্ঠানের নাম বলে দিতে পারি যারা ওই সময় ছয় থেকে বারো তেরো এই এই সূত্রে টাকা পেয়ে সেগুলো গড়ে তুলেছে। তার মধ্যে এখন অনেকে এক্সপোজ হয়েছে, কেউ কেউ ওইসব পূর্ণ পাতার বিজ্ঞাপন দেওয়া হতো খবরের কাগজে। আর তারপরে কেউ কেউ মমতাকে পুরস্কার দিয়েছিল, আর মমতা আবার পরে তাদেরকে পুরস্কার দিয়েছিল। এখন সব ধরা পড়ে গেছে। ম্যানেজমেন্টে কলেজ চালাতো, প্রত্যেকের টাকা আসতো, কাদের টাকা জানা নেই। এখানে সর্বক্ষেত্রে বিজেপি তাই করেছে, একই রুট। আমরা আজও বলছি শ্বেতপত্র প্রকাশ করুক, কারণ বিদেশের কাছে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। এটা বাংলাদেশ না, ভারতের ব্যাপার। আমাদের মতো দেশ গণতন্ত্র জন্য আমরা প্রাচীন গণতন্ত্র বলে গর্ব করি, বিশ্বগুরু হতে চেষ্টা করি, আর তারপরে পেছন থেকে টাকা কিকব্যাক নিই গণতন্ত্র সর্বনাশ করার জন্য।
আর হোয়াইট পেপার প্রকাশ করুক, আর নাহলে তদন্তের ডাক দিক কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তদন্ত করুক এবং কোন টাকা কোত্থেকে এলো, কোথায় গেল, এই তদন্তের কথা আমি বললাম। আমাকে চেয়ারম্যান করে প্রাইম মিনিস্টার অফিস থেকে নাইনটি সেভেনে কমিটি হয়েছিল। বিজেপি সরকার আসার পরে সেই কমিটিকে নস্যাৎ করেছে, আজ পর্যন্ত তার কোনো কমিটি তৈরি হয়নি, খুঁজে বার করা বিদেশি টাকা কার মারফত কোথা থেকে আসে, অরিজিন আর এন্ড ইউজ, এটা জানা দরকার। জাতীয় নিরাপত্তার জন্য জানা দরকার, গণতন্ত্রের জন্য জানা দরকার, দেশের ঐক্যের জন্য জানা দরকার, দেশের মানুষের জন্য জানা দরকার। আর একটা ভোটের রিগিং করার জন্য, ভোট চুরি করার জন্য, মস্তানি করার জন্য, প্রশাসনকে ব্যবহার করার জন্য যদি এই বিদেশের টাকা ব্যবহার করা হয়, তাহলে তো আভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ। ট্রাম্প বললো শূন্য শূন্য নয়, একুশ মিলিয়ন ডলার, শূন্যটাকেও কেনা হয়েছে মিলিয়ন্স অ্যান্ড বিলিয়ন্স ডলার দিয়ে। আজকে ইলেকশন কমিশন, হরিয়ানার ভোট, মহারাষ্ট্রের ভোট, তারপরে হচ্ছে দিল্লি ভোটের পরে কাঠগড়ায় দাঁড়িয়েছে। আমরা এখানকার স্টেট ইলেকশন কমিশনার বা সেন্ট্রাল ইলেকশন কমিশনার কিন্তু আমরা বলিনি, তোমরা নজর দাও। দু হাজার ষোলো সালে বাম এবং কংগ্রেসের জোট শিওর জয়। এখন তো বোঝা যাচ্ছে কীভাবে টাকা, media, money power, muscle power ব্যবহার করে মানুষের মতকে প্রতিফলিত হতে দেওয়া যায় না। এই জন্য মানুষকে সংগঠিত করে সেই শক্তি অর্জন করতে হবে যাতে বুথে এই মতকে প্রতিফলন হওয়া যায়। আর এখানে তো বুথ শুধু নয়, কাউন্টিং সেন্টার লুট হয়েছে, কাউন্টিংয়ে গন্ডগোল হয়েছে। মুর্শিদাবাদ কেন্দ্রে কাউন্টিংয়ের টেবিলে কি গন্ডগোল কীভাবে হয়েছে তার পুরো তথ্য আমি তোমাদের দিতে পারি, কিন্তু দিয়ে লাভ নেই, কারণ তোমরা এখন শুনবে না, লিখবে না, তোমরা তো জয় জয়কার করছো। যখন ট্রাম্প বলবে তখন লিখবে।
বলছি দাদা, বীরভূমের কাঁকরতলা, সেখানে তৃণমূলের।
হ্যাঁ।